আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আমরা অন্তর অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম এবং বিভিন্ন মসজিদ থেকে আগত বিভিন্ন মসজিদের সম্মানিত সভাপতি মহোদয়গণ, সকলকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আজকের এই মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিল পশ্চিম জামালপুর আহলে হাদিস ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত, সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, সময় যেহেতু সংক্ষিপ্ত, ভূমিকা লম্বা করার উপায় নেই। আমি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু মনোযোগ দেবেন। প্রথম কথা হলো, আমাদের জীবনে অনেকগুলি সিয়াম আমরা পেয়েছি। এখানে দাড়ি পাকা লোকের সংখ্যাই বেশি, কারো বয়স 70, কারো বয়স 60, ম্যাক্সিমাম 50-এর উপরে বয়স। আমরা যুবক মাত্র দু একজন আছে এখানে, যাদেরও 30 পার হয়ে গেছে। সাহাবায়ে কেরামের জীবনে তারা কতগুলো রমাজান পেয়েছিলেন? আমাদের মতো 60টা, 70টা, 50টা পেয়েছিলেন? অধিকাংশ সাহাবি পাঁচটা, দুইটা, তিনটা, কেউ পেয়ে গেছেন হয়তো 10 বছর। বেশিরভাগ সাহাবি দুই চারটা রামাজানের সিয়াম পেয়েছেন, মানে 2-4 বছর পেয়েছেন, 5 বছর, 7 বছর পেয়েছেন। কিন্তু এর মধ্যেই তারা তাদের সফলতা অর্জন করেছেন। কিন্তু আমার জীবনে অনেক রামাজান চলে গেল, আমি কি আমার জীবনে সফলতা লাভ করতে পেরেছি? আমি কি আল্লাহর দরবারে এই রামাজানুল মুবারক মাসে কয় ফোঁটা চোখের পানি ফেলতে পেরেছি? বেশি বেশি কতদিন চাইতে পেরেছি? আমার দিন কেমনে কাটে? আমার ব্যস্ততা কেমনে যায়? কতটুকু সময় কোরআন তেলাওয়াতে কাটে? রামাজান কেন এসেছিল? সাহারি খাবো, সারাদিন না খেয়ে থাকবো, একটু ফরজ সালাত পড়বো, শেষ? না, রামাজান মাস প্রশিক্ষণের মাস। এই প্রশিক্ষণের মাধ্যমে আপনি ইচ্ছা করলে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "আসসিয়ামু জুন্নাতুন ইয়াস্তাজিন্নু বিহাল আবদু মিনান নার।" ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, "আসসিয়ামু জুন্নাতুন", সিয়াম হলো ঢাল স্বরূপ। আগের দিনে যখন যুদ্ধ করা হতো তরবারি দিয়ে এবং তীর দিয়ে, ওই ঢাল দিয়ে তরবারিকে ফেরানো হতো এবং তীর মারলে তীরকে ফেরানো হতো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিয়াম হলো ঢাল স্বরূপ।
ইয়াস্তাজিন্নু বিহাল আবদু মিনান নার, বান্দা ইচ্ছা করলে এই সিয়াম দিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে। তাহলে সিয়াম দিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে, আল্লাহ তাআলা বলেন, হুয়া লি ওয়া আনা আজজি বিহি, কেননা এটা আমার জন্য, এর পুরস্কার আমি নিজ হাতে দিব। একটা দান করলো, ফেরেশতা এত নেকি দিয়ে দাও, মসজিদ বানাইলো, জান্নাতে ঘর দিয়ে দাও, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন যে ফাইন্নাহু লি, এই সিয়ামটা আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, এর পুরস্কার আমি নিজ হাতে দিব, কোনো মাধ্যম দিয়ে দিব না। সিয়াম পালনকারীর জন্য দুইটা খুশির সময়। একটি হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সায়েম ফাকাদ আফতার, ইফতার করে, তখন সে আনন্দ লাভ করে। হতে পারে বাংলাদেশের মানুষ খায় বুটমুড়ি, কিন্তু তাও একটা আনন্দ আছে। আরেকটি আনন্দের সময় কখন? সিয়াম পালনকারী ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করার পরেও তার মনের মধ্যে একটা অশান্তি বিরাজ করবে, না পাওয়ার একটা আকাঙ্ক্ষা বিরাজ করবে, যতক্ষণ না আল্লাহ রব্বুল আলামিনকে না দেখে। আল্লাহ রব্বুল আলামিন যখন তার নিজ সুরতে জান্নাতের মধ্যে সায়েম ব্যক্তির সাথে দেখা করতে আসবে, বান্দা আল্লাহর দিকে তাকিয়ে থাকবে, দেখতেই থাকবে, দেখতেই থাকবে, কতক্ষণ দেখবে সেটা আল্লাহই ভালো জানে। ওইটা সবচেয়ে সিয়াম পালনকারীর জন্য আনন্দের বিষয়। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত উপস্থিতি, সিয়ামের অনেক বক্তব্য আপনারা শুনে থাকবেন। আজকে একটি আমল দিব, যারা এসেছেন সকলেই খেয়াল করবেন যে এর মধ্যে আমরা সবাই আছি। এই আমলটা যদি আপনি করতে পারেন, তাহলে দুনিয়া এবং পরকালে আপনি কামিয়াব হবেন। মুসনাদে আহমদের 27,609 নম্বর হাদিস। আসমা বিনতু ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দাব্বা আন লাহমি আখিহি বিল মাগিবা। খুব খেয়াল করবেন, খেয়াল না করলে হাদিস বুঝতে পারবেন না। মান দাব্বা আন লাহমি আখিহি বিল মাগিবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে তার মাংস খাওয়া হতে অপর ভাইকে বিরত রাখে, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে, তার মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে তার মাংস খাওয়া হতে বিরত থাকে, আমরা দুইজন এখানে উপস্থিত, আপনি অনুপস্থিত, আমি আপনার নামে গীবত করতেছি আর আপনি বললেন গীবত করা যাবে না, এটা নিষেধ ইসলামে। আল্লাহর নবী বলেন, এই কথা যে বলবে, কানা হাক্কান আলাল্লাহি আন ইউতিকাহু মিনান নার, আল্লাহর জন্য ওয়াজিব হলো ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। গীবত করা বন্ধ করলে এটা না, যে ব্যক্তি বাধা দিবে তাকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে বাঁচানো আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যাবে। গীবত করা তো দূরের কথা, কিন্তু আমরা এটা নিয়ে পড়ে থাকি। যদি আপনি এটা করতে পারেন, আল্লাহর জন্য ওয়াজিব আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। মানে গীবত শোনা এবং করা দূরের কথা, দুইজনে করতেছে, আপনি বলবেন আমি গীবত শুনতে চাই না, মানলে মানবে, না মানলে নাই, বাস হয়ে গেল। কারো বেশি চাটুকারিতাও করার দরকার নাই, বেশি ভক্তি, মধ্যম পন্থা বজায় রাখলে সুন্দর হবে, বা কারো বিরোধিতাও করার দরকার নাই। আপনি জমিয়ত করেন, আন্দোলন করেন, কোনো সমস্যা নেই, পরস্পর ভাই ভাই হয়ে থাকেন, তাহলে পরকালে নাজাত পাবেন। আর যদি একজনকে ফেরেশতা বানান, আরেকজনকে শয়তান ভাবেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আম সালা দুইটাই যাবে। তুহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি সালাসা, তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম উদ্বোধন করবেন। তিনজনই খুবই পরহেজগার মানুষ। মোটা মোটা খড়ি দিয়ে কিন্তু আগুন ধরে না, চিকন পাটের কাঠি দিয়ে আগুন ধরাতে হয়, মোটা গাছ দিয়ে আগুন ধরে না। কাফের মুশরিক দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন না, জাহান্নামের আগুনকে উদ্বোধন করবেন আল্লাহ রব্বুল আলামিন হুজুর দিয়ে, জাহান্নামের আগুনকে উদ্বোধন করবেন শহীদকে দিয়ে, জাহান্নামের আগুনকে উদ্বোধন করবেন আল্লাহ দানবীর দিয়ে। এই তিনটা কাজই খুব ভালো কাজ। আলেম ওলামা, দানশীল ব্যক্তি, শহীদ ব্যক্তি। এটা ব্যাখ্যা দিতে গেলে অনেক সময়ের দরকার। অতএব সাবধান সম্মানিত উপস্থিতি, যেই মুহূর্তে আমরা নিরাপদে ইফতারির আয়োজন করেছি, আমরা ইফতার সামনে নিয়ে বসে আছি, আমার মুসলিম ভাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। ফিলিস্তিনের নারী, শিশু, অসহায়, আবাল বনিতা, এই সমস্ত মানুষেরা রক্ত নিয়ে খেলা করতেছে, তাদের শরীরে রক্ত মাখা শরীর নিয়ে, সন্তানের লাশ নিয়ে চিৎকার করতেছে।
দেশের নেতা রয়েছে, মুসলিম দেশের নেতা রয়েছে, কিন্তু উম্মার নেতা নেই। কেউ কথা বলতে পারে না, ইসরায়েলের বিরুদ্ধে কথা বলার লোক নেই। দেশের নেতা রয়েছে, কিন্তু উম্মার নেতা নেই। আপনি মুসলিম ভাই হিসেবে, আমি মুসলিম ভাই হিসেবে আমার অন্তরে এতটুকু ব্যথা থাকা দরকার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন মুসলিমের ব্যথায় আরেকজন মুসলিমের হৃদয় কাঁদবে। কিন্তু আমরা কি দোয়াটাও করতে পারি না? একটু কুনুতে নাজেলাও পাঠ করতে পারি না তাদের জন্য? আল্লাহ, তুমি আমার মুসলিম ভাইদেরকে রক্ষা করো। আমি সিয়ামরত অবস্থায় যদি দোয়াটা করতে পারি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সায়েম যখনই দোয়া করবে, আল্লাহ তখনই দোয়া কবুল করবে। অতএব আপনি আমি যদি একটু চোখের পানি ছেড়ে দিয়ে সেই ফিলিস্তিনি নারী, শিশু, অসহায় ভাইদের জন্য একটু দোয়া করি, আল্লাহ, ইহুদি, আল্লাহ, আল্লাহুম্মা লাআনিল কাফারাতা ওয়াল মুশরিকিন। আল্লাহ, তুমি ইহুদিদের, মুশরিকদের তোমার লানত, তোমার গজব তাদের উপর বর্ষণ করো, তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ, তুমি ফিলিস্তিনকে হেফাজত করো। আল্লাহ, তুমি বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করো। আল্লাহ, গাজাবাসী মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহুম্মা আমিন, আমিন, সুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন আজকের এই ইফতার মাহফিলকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন, আমিন, সুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।